আমাদের এলাকারই টিম, এটা চৌরাস্তার টিম, একবারে সাদামাটা, কোনো ইয়ং প্লেয়ার বা স্টার প্লেয়ার নাই, আমরাই খেলবো। তো আলহামদুলিল্লাহ আমরা ম্যাচ খেলতে শুরু করবো বা প্রস্তুতি গ্রহণ করতেছি এবং কথাবার্তা হচ্ছে টিমের সঙ্গে।
আলহামদুলিল্লাহ, আজকে একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। তো টুর্নামেন্টটা আসলে রাহুল আমাকে নক দিয়েছে, রাহুল ছোট ভাই, ওর ডাকে আমি যাচ্ছি। তো সাদামাটাভাবেই যাচ্ছি, আসলে খেলায় অনেকদিন থেকে নাই। যাই হোক, তারপরেও বর্তমান অবস্থা আমার বাউদিয়া ছড়া আপনাকে দেখাই। পর্যাপ্ত রোদ, তবে পরিবেশটা চমৎকার। সাইকেলে যাচ্ছি, এই সাইকেলে নীরব আছে সঙ্গে, যাচ্ছি। তো মাঠের পরিস্থিতি এবং সার্বিক বিষয়গুলো দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
কমিটির পক্ষ থেকে মাঠটা চমৎকার করে তৈরি করছে এবং মাঠটা যেহেতু আজকে উদ্বোধনী ম্যাচ, উলিপুরের সশক্তির সঙ্গে আমরা খেলবো। মাঠটাও চমৎকার। আমি আমার বন্ধু সোহান সহ দেখতেছি, পর্যবেক্ষণ করতেছি এই মাঠটা আসলে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং পরিবেশটা ভালো। ছোট বড় ভাইরা বা যেভাবে করছে বিষয়গুলো বা সার্বিক বিষয়গুলো খুব চমৎকার হয়েছে এবং চারদিকে বাউন্ডারি থেকে শুরু করে সব কিছুই ভালো ছিল। এই তো হচ্ছে আমাদের পরিবেশ। আমার বন্ধু পাশেই আছে। এই হচ্ছে সশক্তির টিম, আলহামদুলিল্লাহ। তো খেলায় বেশি দিন বেশি না থাকায় বা খেলায় না থাকায়।